রাস্তাঘাট, পানীয় জল থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে উন্নয়ন হচ্ছে কৈলাশহর পুর পরিষদ এলাকায়। এক সাক্ষাৎকারে একথা জানান কৈলাশহর পুর পরিষদের চেয়ারপার্সন চপলা রানী দেবরায়। তিনি জানান, আড়াই বছর আগে পুর পরিষদের চেয়ারপারসনের দায়িত্বভার গ্রহণ করেন। বিগত দিনে যে সমস্ত অসমাপ্ত কাজ রয়েছে সেগুলোকে তিনি সমাপ্ত করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তেরো, চার, ষোলো, সতেরো এই চারটি ওয়ার্ডে তিনি জলের পাম্প মেশিন বসিয়েছেন। এর জন্য ব্যয় হয়েছে এক কোটি টাকা। পুর পরিষদের অধীনে সতেরোটি ওয়ার্ডে জায়গার নাম নির্ধারণ করার জন্য সাইনবোর্ড বসানো হয়েছে। আরজিএম মহকুমা হাসপাতালের সামনে একটি মার্কেট শেড তৈরি করা হয়েছে। এক্ষেত্রে ব্যয় হয়েছে ত্রিশ লক্ষ টাকা। সতেরো নং ওয়ার্ডে বৈদ্যুতিক শ্মশানঘাট তৈরি করা হয়েছে।
এতদিনের আমাদের কৈলাসহর অনেক বঞ্চিত, লাঞ্ছিত এবং ঠেলে দেওয়া কৈলাসহরের অনেক মানুষের দুঃখ। আমি যদি এখানে বসি, আমি মানুষের জন্য কিছু কাজ করব, আমি কাউকে এক পয়সা নিতেও দেব না, এক পয়সা নিজেও নেব না, যা উন্নয়নের কাজে আসে সেটাই আমি উন্নয়নের কাজে লাগাবো।